ওই রুটিটা দিলাম।
কর, এটা কর, খুলবি। করছিস? ভালো করে কর।
হাই সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Tina's vlog চ্যানেলে তোমাদের আরও একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। তো দেখো আমি এখানে করছি হচ্ছে ময়দা মাখা আছে, এটা আমার মাই মেখে রেখেছে। আর এখানে হচ্ছে আমাদের ভাতের জল, কারণ আমাদের কলের জলে যেহেতু খুব আয়রন, সেই জন্য মা মানে জলটাকে ফুটিয়ে নেয় বেশি করে। তো আমাদের কাঠের জালে এটা হচ্ছে আমাদের রান্নার চালা, আর ওখানে হচ্ছে আমার ঠাম্মার চালা। তো এখন আমাদের রুটি হবে, কারণ আমাদের মাঠে যেহেতু অনেক মুনিশ হয়েছে, আর পাটের টাইম, তো পাটের সিজন আমাদের জমিতে অনেক মুনিশ লাগানো হয়, তো তাদেরকে জলখাবার দেওয়ার জন্য রুটি করা হচ্ছে এখন। আর আমি এখানে তোমাদেরকে ইন্ট্রো দিচ্ছিলাম, তো ইন্ট্রোটা এতই আস্তে হয়ে গেছে যেটা তোমরা শুনতেই পেতে না, তো সেই জন্য আমি আবার জোরে ভয়েস করে দিচ্ছি। তো এখানে ময়দাটাকে মা বলছিল যে দেখ কীরকম অবস্থায় আছে, মা অনেকক্ষণ আগেই মানে মেখে রেখেছিলো। তো আমি বলছি যে অনেকটা নরম হয়ে গেছে, তো সেই জন্য আমি আর একটু সেনে নিচ্ছিলাম। আর এখানে ঠাম্মা আমাকে বলছিল যে কী করছিস, ভিডিও করছিস নাকি? তো এখানে আমি ময়দাটা ভালো করে মেখে নিয়েছি, আর একটুখানি ওপর থেকে তো মানে ময়দা দিতে হবে। তো আমি এখানে তোমাদের আঙুল দিয়ে দেখাচ্ছিলাম যে আমি এখানে ভোট দিতে এসেছি। তো আমি ভোটে গেছিলাম আমার বাবার বাড়ি, তো তখন থেকেই ছিলাম অনেক দিন, প্রায় পাঁচ ছ দিন ওখানেই ছিলাম, তো সেই জন্য কোনো ভিডিও যায়নি। তো এখানে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি ভালো করে, আর ময়দা যত সানবে তত রুটি ভালো হবে, ফুলবে। তো এখানে আমি ময়দাগুলো লেচিগুলো কেটে নিচ্ছিলাম। আর অনেক কদিন ভিডিও আমার চ্যানেলে যায়নি, ওই বাড়িতে থাকলে কি বলতো নেটের সমস্যা হয়, সেই জন্য দেখতে পারি না। তো দেখো ময়দাটা খুবই নরম হয়ে গেছিলো, আর আমি ওপর থেকে বারবার শুধু ময়দা ছিটান দিচ্ছিলাম। তো এখানে আমি লেচিগুলো কেটে নিচ্ছি এখন। আর এইভাবে আমরা রুটি করি, কারণ আমাদের যেহেতু ঘরে ময়দা থাকে, তো সেহেতু মুড়ি দিতে কীরকম লাগে, তো সেই জন্য আমরা ঘরেই ময়দা মানে রুটি করি। আর আগে আমাদের প্রায় অনেক, আজ প্রায় চল্লিশটা মতো রুটি হয়েছিল, আর অন্য অন্য দিন তো প্রচুর রুটি হয়, অন্য অন্য দিন হয়তো পঞ্চাশটাও পেরিয়ে যায়, যেরকম মুনিশ থাকে সেরকম হয়। আর আমি এখানে বেলান চাকি নিয়ে রেডি হয়ে গেছি বেলার জন্য। এই দেখো আমি এবার বেলবো। আর একা হাতে ফোন ধরে একা হাতে মানে বেলা প্রচুর টাইম লেগে যায়। দেখো আমি একা হাতে মানে এক হাতে ভিডিও ধরে আছি, এক হাতে এইটা বেলবো। এই দেখো তখন আমি একা একাই বেলছিলাম, তো কেউ ধরাচ্ছিল না, মা ওদিকে ভাজছে। তো আমি অঙ্কিকে ডাকলাম যে অঙ্কি একটু আয় তো, আমার ভিডিওটা করে দেবে। তো আমি এখন রাস্তার ধারে বসে ভয়েস দিচ্ছি, সেই জন্য এত সাউন্ড তোমরা শুনতে পাচ্ছ। তো এই দেখো আমি রুটিগুলোকে গোল গোল করে বেলে নিচ্ছিলাম, আর এক হাতে বেলতে এক হাতে মানে ভিডিওটা ওখানে রাখতে না ভীষণ বিরক্ত লাগছিল। তো অঙ্কি এসেছিলো তখন আমি অঙ্কিকে বলছি যে আমার ফোনটা একটু ধরে দিত।
তো এই দেখো আমি গোল গোল করে রুটি নিয়েছি, আর এই রুটি বানানোটা আমার মাই আমাকে শিখিয়েছে। তো এখন যতই রুটি বলো বেলে নিতে পারবো। আর আমি অনেক ছোট থেকে রান্নাবান্না মানে শিখতাম, মা শেখাতো যে এরকম এরকম করে। আর রুটি প্রথমে আমার কোনো দিনই গোল হতো না, তো অনেক কষ্টের পর আমার রুটি গোল হয়েছে। মা এখানে করছে আর আমি ওখানে বেলে দিচ্ছি। এই দেখো জোর কদমে বেলতে হবে, কারণ আমাদের ওখানে মুনিশকে খাবার দেয় হচ্ছে নটা বা সাড়ে নটা এরকম টাইমের মধ্যে। আর ভাই যেহেতু পড়া আছে ভাইয়ের, সেহেতু ও তাড়াহুড়ো করছে যে আমাকে তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে। চলো দেখতে থাকো রুটি বেলা। তো আমি যেহেতু রাস্তার ধারে বসে ভয়েস দিচ্ছি আর এত বিরক্ত হচ্ছি, মানে কি বলবো, গাড়িগুলো এমন করে যাচ্ছে, তো এক একটা ট্রাক্টর গেলে মনে হচ্ছে আমার ভয়েস একদম সারা হয়ে যাবে। তো মা এখানে রুটিগুলোকে সব ভালো করে ঝেড়ে নিচ্ছিল, যে পোড়া পোড়া যে ময়দাগুলো থাকে সেগুলোকে ঝেড়ে নিচ্ছিল ভালো করে। তো ভালো করে ঝাড়া হয়ে যাবে। আর আজকে ছিল হচ্ছে বৈশাখ মাসের সংক্রান্তি, আজকে বৈশাখ মাসের শেষ দিন ছিল, তো সেজন্য আমাদের এখানে হরিনাম দিয়েছে। তো এই দেখো হরিনাম যাত্রাটা যাচ্ছিল আর অনেক প্রসাদ দিয়েছিল হাতে, যেহেতু নকুলদানা প্রসাদ হয়, নকুলদানা বলছি অনেক বাতাসা দেওয়া হয়েছিল, তো বাতাসা দেওয়া হচ্ছিলো। আর এখানে আমি খাবার লোকজনই হরিনাম করে। তোমরা হরিনাম শুনতে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটি সবাই দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। মা
হাত পাতা একজনকে দিয়ে গেলাম, সবাই মিলে ভাগ করে নাও।
বাতাসা
চ চ
চ বার চ, ফোনটা ধর, আমাকে ফোনটা ধর।
ধর ফোনটা ধর, ভিডিওটা কর।
চ চ বাড়ি গেছি গা। ওই ছোড়ো ওই ছোড়ো
এই দেখো বাতাসা পাইছে, বাতাসা হরিনামে বাতাসা পাইছে। দেখা গেছে না, দেখা যাইতেছে না,
এই দেখো বাতাসা, এই দেখো বাতাসা ওইখানে এখানে আমাকেও দেখিয়ে দেখ।
দেখা যাইতেছে না। ভিডিও চলছে, ভিডিও চলছে।
লাও সব
দেখে নে, তুলে দেখে নে।
ও দুই হাতে বাটি না
বাটিরা নামা দিয়ে একটা
আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও।
এটা ঢাল, এটা ঢাল দে সবাইকে তুলি।
হুম
এরে না না
দে আমাকে বাতাসা দে, আমার ভালো লাগে খেতে।
দে কাকিকে দুটো চারটি দে, চারটি পাঁচ ছটা দে।
চাই অত দিতে হবে না, চারটে দিলেই হবে, চারজনে একটা করে।
আমাকে একটা দে, তুই একটা লে, অন্তটাকে দে।
ওই হবে লে, ওই হবে।
বাড়ি নিয়ে যা।
মেরা এক ही काफी है।
লে অঙ্কে একটা খেলে ঠাকুরের প্রসাদ প্রণাম কর দি খেলে।
না করবে
না না।
গা।